আজ বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি ছশো গ্রাম ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো পুরোটা মাছ রান্না করব না, এখানে চার পিস মাছ রান্না করব। তো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। দেখুন বন্ধুরা, মাছের নুন হলুদ মাখানোর পরে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বেগুন কাটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। একে একে মাছগুলোকে ভেজে নেব। নুন হলুদ মেখে রাখা মাছটাকে একে একে আমি ভেজে নিচ্ছি। আবারও বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আপনারা লাইক কমেন্ট করলে কি হয়, নতুন নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। তো আমি এখানে হালকা ভেজে নেব, খুব বেশি টাইট করে ভেজে নেব না, হালকা ভেজে নেব। এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। তো যা একটু ঢং করতে গেছিলাম ক্যামেরার সামনে, তো মাছটার অবস্থা কি হলো দেখুন, পড়ে গিয়ে থেতো হয়ে গেল। যাই হোক, কিছু আর করার নেই, পড়ে গেল। তো এইরকম মাঝে মধ্যে আমাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটে। তো যাই হোক, যে তিনটে পিস ভালো মাছ আছে, তো আমি এটা তুলে ভালো করে রেখে দিচ্ছি। সেই একই তেলের মধ্যে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনটা, নুন হলুদ মাখানো বেগুনটাকে দিয়ে ভালো করে প্রায় দু থেকে তিন মিনিট আমি ভালো করে ভেজে নেব। এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই ঘরেতে বানান, কিন্তু খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। আর যারা বানাননি অবশ্যই এই সাধারণভাবে গ্রাম বাংলার এই রেসিপিটা বানাবেন, খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে তিন মিনিট প্রায় ভেজে নিয়েছি বেগুনটাকে, এরপর তেল ঝরিয়ে তুলে রেখে দিচ্ছি। সেই একই তেলের মধ্যে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা পাঁচ থেকে ছটা, আর আমি আগে থেকে বেটে রেখেছিলাম গোটা জিরে। তো গোটা জিরে এক চামচ বেটে রেখেছিলাম, গোটা জিরে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি হাফ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে ভালো করে আমি জলটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে একটু ফুটার জন্য অপেক্ষা করব। জলটা একটু ফুটে গেলে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পরে আমি এখানে প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে বেগুনগুলোকে কষিয়ে নেব। খুব কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিলে এই রান্নাটা চটজলদি আমরা বাড়িতে রেডি করে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, বেগুনটা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল বানাবো, আমি এখানে তিন বাটি পরিমাণ জল দিচ্ছি। আপনারা যে যেরকম বানাবেন সেই রকমভাবে জল দিয়ে দেবেন। তো জলটা ফুটে আসা অবধি আমি অপেক্ষা করব। আর সামান্য নুন কম ছিল, তো আমি এখানে নুন একটু অ্যাড করে দিলাম। আপনারা যে যা স্বাদ মতন নুন দিয়ে দেবেন। ঝোলটা ফুটে এসেছে ভালো করে। এরপর ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। যেই হাফ মাছটা ছিল সেই হাফ মাছটাও আমি দিয়ে দিলাম। আর কিছুটা মাছ যেটা পুরো একদম থেতো হয়ে গেছে ওটা রেখে দিলাম। তো যাই হোক, একদম আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, প্রায় দু থেকে তিন মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাবেন আর জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। প্রায় এখানে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি একটু ঝোলটা টেস্ট করে নিই, লবণ ঠিকঠাক হয়েছে কি না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে রান্নাটা। লবণ তো ঠিকঠাকই হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন মাঝে মধ্যে, আর গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। খুবই সাধারণভাবে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। চলুন দেখাই কতটা সুন্দর হয়েছে রান্নাটা। খেতে তো গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা অবশ্যই কিন্তু বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর পারলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত, টাটা।